সহজ প্রশ্ন কিন্তু উত্তর পাইতেছি না, আরেক কামি না।
সহজ, খুবই সহজ কিন্তু, একটু চিন্তা করলে কিন্তু পারবেন, একদম সহজ এটা।
হ্যাঁ, আমিও তো মনে হচ্ছে পারি।
হ্যাঁ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমাদের প্রশ্ন উত্তর নিয়ে আসছি জয়নাল আবেদিন পার্কে। তো প্রথমে আপুর সামনে আছে আমাদের দুজন আপু। প্রতিটা প্রশ্নের সঠিক উত্তরের জন্য একশো টাকা করে গিফট পাবে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। তাই আমি প্রথম প্রশ্নটা দিচ্ছি, আপনাদের দুজনের ভিতর থেকে যেই প্রথমে দিতে পারবেন সেই পাবেন একশো টাকা, দশ সেকেন্ড টাইম পাবেন। তা প্রশ্নটা একটু দাদা টাইপের, আমি প্রশ্নটা করতেছি। সকালে চার পা, দুপুরবেলা দুই পা, সন্ধ্যাবেলায় তিন পা, এই জিনিসটা কি? একটু দাদা টাইপের কিন্তু, একটু চিন্তা করেন তাহলে পারবেন। সকালে চার পা, দুপুরবেলা দুই পা, সন্ধ্যাবেলায় তিন পা, জিনিসটা কি? এই আপনি বলবেন না, সাইড থেকে বললে হবে না, একটু মনে করেন। দশ সেকেন্ড টাইম কিন্তু, টাইম চলে যাচ্ছে কিন্তু।
মানুষ। চার পাঁচ মানুষ।
আপনি বলছেন কি মানুষ? সঠিক উত্তর আপনি আমাদের পক্ষ থেকে পেয়ে যাচ্ছেন একশো টাকা। হ্যাঁ, একশো টাকা। এখন হচ্ছে আরেকটি প্রশ্ন। তো আপু প্রথম উত্তরটা আমাদের কাছে দিয়ে দিছে, তো এখন আপুর জন্য দ্বিতীয় প্রশ্ন।
পঞ্চাশ টাকা আমার।
আচ্ছা, এতটা সময় নেওয়া যাবে না, আর একটু।
আরেকটা
কোন প্রশ্নে তুমি কখনোই হা বলতে পারবে না? এটাও একটু দাদা টাইপের, একটু বুদ্ধি কাটাইলে কিন্তু পারবেন। প্রশ্নটা না বুঝলে আমি আবারও করতেছি। কোন প্রশ্নে আপনি কখনোই হা বলতে পারবেন না? একটু চিন্তা করেন, বলেন কে পারবে? আপনি পারবেন?
বল।
যাই পারেন, দশ সেকেন্ড টাইম কিন্তু, টাইম চলে যাচ্ছে কিন্তু,
বল, খাওয়া না, খাওয়া তো আমরা সারাক্ষণই খাই, ভাত তো কোনো
টাইম আউট।
একটা পাইছি। কোন মাংস কোন ভাত?
তো আমরা এখন তিন নম্বর প্রশ্নে চলে যাচ্ছি। তো তিন নম্বর প্রশ্নটা আমি বলতেছি, একটু মনোযোগ দিয়ে শুনবেন তাহলেই পারবেন। আমি গাছ, আমি পানি দিলে মরে যাব।
গাছকে তো পানি দিয়ে জীবিত রাখতে হয়।
হ্যাঁ, কিন্তু সে গাছ কিন্তু পানি দিলে মারা যাবে। আপনি বলেন না সাইড থেকে, আপনি পারবেন আমি জানি।
সহজ প্রশ্ন কিন্তু উত্তর পাইতেছি না, আরেক কামি না।
সহজ, খুবই সহজ কিন্তু, একটু চিন্তা করলে কিন্তু পারবেন, একদম সহজ এটা।
হ্যাঁ, আমিও তো মনে হচ্ছে পারি। পাতা।
না, পাতা তো গাছ না।
ও আচ্ছা, গাছ হইতেই হবে।
হ্যাঁ গাছ, হ্যাঁ গাছ
হ্যাঁ, গাছ মানে যে কোনো একটা গাছ পানি দিলেও মারা যায়।
মারা যায়, জিনিসটা গাছ। টাইম কিন্তু চলে যাচ্ছে, খুবই সহজ।
আল্লাহ,
আপনি একটু ছোটবেলাতে চলে যান তাহলে পারবেন।
ছোটবেলাতে কিন্তু অনেক সময় এই গাছ দেখছেন আপনি।
সাজনা গাছ।
হয় নাই?